ইয়া আল্লাহ, দেখেন যে জায়গাগুলো পানিতে একদম পরিপূর্ণ থাকতো, আজকে দেখেন সেই জায়গাগুলো একদম ধুলো বালিতে একদম মরুভূমি। মানে পানি পানি স্তর এত পরিমাণ নিচে গেছে যে জায়গাটাতে মনে করেন যে পানিতে একদম পরিপূর্ণ থাকে সেই জায়গাগুলো আজকে দেখেন খুবই অবস্থা একদম ধুলু মরুভূমি। পাহাড়গুলো মনে হচ্ছে যে শুকিয়ে একদম একদম দেখেন অবস্থা, পাহাড়ের অবস্থা মনে হচ্ছে যে ওরা পানির জন্য কান্না করতেছে, এরকম একটা অবস্থা। এই যে দেখেন আমি সামনের দিকে যাই, ইয়া আল্লাহ, এই যে দেখেন একদম দেখেন যেদিকে তাকান শুধু ধুলো ধুলোবালি, একদম মনে হচ্ছে যে আরব দেশগুলোর মতো, একদম পুরাটাই আরব দেশগুলোর মতো অবস্থা। আহ, এই হচ্ছে বর্তমান অবস্থা। এই জায়গাগুলোর মাঝে পানিতে একদম পরিপূর্ণ থাকে বর্ষাকালে। বর্ষাকালে যখন পানি হয়, বর্ষা হয়, তখন পানিতে একদম পরিপূর্ণ থাকে, মানে মানুষ ঠাঁই পায় না এরকম অবস্থা। কিন্তু অথচ দেখেন আহ বর্ষা গেল আছে কতদিন, এখন একদম এই জায়গাগুলো একদম মানে শুকিয়ে একদম করকরা হয়ে গেছে। আহ।